নাগেরবাজার থানার পুলিশের তৎপরতায় ফের বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হলো। গোপন সূত্রের খবর পেয়ে গতকাল সন্ধ্যায় স্থানীয় নয়াপট্টি এলাকায় একটি জলের ট্যাঙ্কারের সামনে সন্দেহজনকভাবে দাঁড়িয়ে থাকা একটি ম্যাটাডোর ভ্যান আটক করে পুলিশ। গাড়িটিতে তল্লাশি চালিয়ে দেখা যায় একটি সোফা কাম বেডের ভিতরে গাঁজা লুকিয়ে রাখা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্ট আধিকারিকরাও। তল্লাশি শেষে মোট তিপ্পান্ন কেজি গাঁজা উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ধৃতদের স্বাস্থ্য পরীক্ষার পর আদালতে পেশ করা হবে। পুলিশের পক্ষ থেকে তাদের হেফাজত নিয়ে জেরা করার আবেদন জানানো হবে। পুলিশ সূত্রে খবর, এই জেরার মাধ্যমে গোটা মাদক চক্রের নেটওয়ার্ক ও বিস্তার সম্পর্কে তথ্য
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
জানান জানার চেষ্টা চলবে। অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী মামলা রুজু হয়েছে। আসুন দেখে নেব সেই চিত্র।
আপনার খবর, আপনার ভিশন।